চারটা গান যদি হইয়া জায়গা হিট, পোলা পাইনের পক পক বাইরা জায়গা পুরে লিট। এইডি মাইনকার চিপায় পড়ার আগে হইতে চায় না ঠিক, একটু ইংলিশে পেঁচায়া গালি দেয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা? ভিতরেই তো আপনারা যারা এই সমস্যায় ভুগতেছেন, ব্যথা, যে কোনো ধরনের ব্যথা, এই পায়ের সমস্যায় যারা ভুগতেছেন, তারা মোস্তফা মেডিকেল পেজে চলে যান। আর পেজে হোয়াটসঅ্যাপ পাবেন, হোয়াটসঅ্যাপ নক দেন আর এই ওষুধ নিয়ে খান, অবশ্যই উপকার পাবেন।
আচ্ছা ভাইয়া, আপনার যে আসলে মূল কারণটা কি? আপনি যে দেখলাম ল্যাংড়ায় হাঁটেন, এটা আসলে মূল কারণটা কি? আপনি অ্যাক্সিডেন্ট করছিলেন মূলত?
না ভাই, কি বলবো আর দুঃখের কথা, এই মাওনা শ্রীপুর গাজীপুরের মাওনা চৌরাস্তায় যে কালীপাড়া আগে ভাড়া থাকতাম, তারপরে ওইখানে একটা বড় বিল্ডিং তুলতেছে, ওইটার পাশ দিয়ে হাইটে যাইতেছিলাম মূলত, তখন বিল্ডিংটা হঠাৎ ভেঙে আমার শরীরের উপর পড়ে যায়।
আহ, অনেক কষ্টের কথা আসলে।
পড়ে যাওয়ার পরে আমার পায়ে আঘাত লাগে, রগটাও কেটে যায়। তারপর থেকে আর টাকার জন্য চিকিৎসা করাতে পারি নাই। তখন আপনার কাছে আসলাম, আপনি একটা মনিটাইজ করে দিলেন ফেসবুকে। তারপর থেকে ভালো ইনকাম করতেছি। ভিসা তো করলাম, ভিসা লাগাইলাম, এই সামনে টাকা পেয়ে এই যে ইন্ডিয়া যাব।
আর নয় দেরি, আর নয় হতাশা। আপনারা যদি ওনার মতো ফেসবুক এবং কি ইউটিউব মনিটাইজেশন করতে চান এবং কি লাইক ফলোয়ার কিনতে চান এবং কি টিকটকে ফলোয়ার বা লাইক কিনতে চান, তাহলে এই ভিডিওটি হলো আপনাদের জন্য। আপনারা এখনই যান, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং কি আপনাদের ফেসবুক, ইউটিউব, টিকটক, ফেসবুক এবং কি ইউটিউব মনিটাইজেশন করুন এবং কি টিকটকে লাইক ফলোয়ার করুন, বাড়ান। এখন কিন্তু গাইস আমি আর কোনো ভয়েস ওভার করতে পারবো না। এখন গাইস আপনাদেরকে মোবাইল স্ক্রিনে ফুললি ফুল কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, ফার্স্ট এর ভিডিওতে তো এটাই দেখানো হবে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, ফুললি ফুল আপনাদেরকে দেখাই দেই। সো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
সো গাইস, আপনারা ফার্স্টে আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি আমার সুবিধার্থে ক্রোম ব্রাউজারে চলে গেলাম। দেন গাইস সার্চ করবেন bdbulletin.com। আর গাইস আপনাদের যদি অ্যাকাউন্ট খোলার মধ্যে কোনো যদি প্রবলেম হয় তাহলে আপনারা আর কি স্ক্রিন উপর যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন গাইস আপনারা কিন্তু এখানে সাইন আপ অপশন পাবেন, দেখেন নিচে সাইন আপ অপশনে ক্লিক করবেন। দেন গাইস আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো হবে, আপনারা এখানে দেখবেন সবই আছে, user name, email, password, confirm password. Then guys ফার্স্টে কিন্তু আপনারা ইউজার নেমটা দিবেন, আপনাদের আর কি নাম দিলেন, আর যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন তাহলে ভালো হয়, কারণ আপনাদের নামে তো অনেকজন আছে, বুঝেন নাই, এই কারণে আর কি, বুঝেন নাই গাইস। আর ভিডিওটা আপনারা অল্প একটু স্কিপ করেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্টে জানাবেন যে আর কি ভিডিওটি কেমন হয়েছে।
দেন গাইস, আমার কিন্তু অলরেডি ইমেল দেওয়া প্রায় শেষ। এই যে গাইস, ইমেল দেওয়া শেষ। এখন কিন্তু গাইস আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিব। দেন গাইস, আমি কিন্তু এখন আমার পাসওয়ার্ড দিয়ে দিব, যে কোনো একটি, আপনারাও আপনাদের সুবিধার্থে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি কিন্তু গাইস আমার সুবিধার্থে একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন গাইস কনফার্ম পাসওয়ার্ড, এখানে কিন্তু আগের পাসওয়ার্ডটা আবার দিবেন। দেন গাইস পাসওয়ার্ডটা দেওয়ার পরে I have read and agree এটার মধ্যে ক্লিক করবেন, দেন সাইন আপে ক্লিক করবেন, দেন কিন্তু হয়ে গেছে অলরেডি। যদি কোনো প্রকার সমস্যা হয় হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আল্লাহ হাফিজ।